সত্যি সত্যি তুমি তোমার বাবার ঋণ পরিশোধ করার জন্য কিডনি বিক্রি করছো জি স্যার সত্যি সত্যি আমি যা করিও বলি সব সত্যি সত্যি মিথ্যার সাথে আমার কোন সম্পর্ক নেই এইটা হলো আপনার ঘর আপনি এইখানেই থাকতেন আচ্ছা ভাইজান একটা কথা জিজ্ঞাসা করি করেন আপনি আমার আপনি করে বললেন না আপনি দেখাবার একদম পছন্দ না কেমন জানি পর পর লাগে শুনির প্রত্যেক দিন কই আমার তুমি ঘুরে বলছে কিন্তু মায়ের আমার কোনো কথা শুনে এখন কথা না শুনলে সমস্যা নেই কিন্তু শুনিরে কইছি বিয়ের পর আমার কথা শুনতে কেউ কথা না শুনলে সমস্যা নেই কিন্তু বউ কথা না শুনলে সমস্যা কি বলেন ভাইজান কথা ঠিক বলছি না অবশ্যই ঠিক বলছো আচ্ছা ভাইজান কথাটা হলো আপনার কিডনি কয় টাকায় বাঁচছেন এটা যাই না তুমি কি করবা না দাম পছন্দ হইলে আমি ফুলির একটা কিডনি বিক্রি করে দিতাম ফুলের কিডনি বেঁচে টাকা দিয়ে ধুমধাম করে বিয়া করতাম আমার খুব শখ ফুলের ধুমধাম করে বিয়ে করা কিন্তু ফুলি যদি কিডনি বিক্রি না করে কেন বিক্রি করবো না আমি কি পাত্র হিসেবে খারাপ কত মানুষ ভালোবাসার জন্য কত কিছু করলো আর ফুলি আমার জন্য একটা কিডনি বেঁচতে পারবো না তুমি এক কাজ করবো তুমি তোমার কিডনি বিক্রি করে দাও এটা আপনি কি কথা বললেন ভাইজান না না আপনি আমার আপন লোক না আপনি আমার আপন লোক হইলে আমার কিডনি বাসের কথা বলতে পারতেন না যাই হোক আমার আপনি আর তুমি করে বললাম না তুমি ডাক্তার আমার পছন্দ আসসালামু আলাইকুম ভাইজান জি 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 ঠিকঠাক বসেইছি হ্যাঁ আমার কিডনিও ঠিকঠাক আছে জি ভাইজান জি আচ্ছা সময় মতো চলে আসব আসসালামু আলাইকুম হুলি মাথাটা বেজায় গরম বাসায় একটা খারাপ লোক দেখ প্রথমে দেখে মনে করছিলাম লোক ভালো পরে বুঝলাম আমার দেখায় ভুল আছে সে ভালো লোক না সে খারাপ লোক কার কথা বল কিডনি ভাই হ কিডনি ভাই তার নামটা ভুল হইছে কিডনি ভাই ভালো লোকের নাম হওয়া উচিত উনি তো ভালো লোক না ওনার নাম হওয়া উচিত সোনা ভাই সোনা ভাই নামটাও ভালো হন কিডনি সে সোনাটা অনেক বেশি তো কি হইছে হেডা কোন কি আর হইব আমি তো রুমে নিয়ে গেলাম বললাম ভাইজান আমি ফুলিরে ধুমধাম করে বিয়া করতে চাই আমার একটা কিডনি বেচে দেন ভালোবাসার মানুষের জন্য যদি একটা কিডনি না দিতে পারে তাহলে কি এর আর ভালোবাসা? উনি আমারে বলল তোমার কিডনি বৈসা কাজ নাই তুমি কি বোকা মানুষ যে ফুলের জন্য কিডনি বিক্রি করবা তুমি ফুলের কিডনি বিক্রি করো মায়া মানুষের কিডনি ভালো হয় দাম হবে আমি বললাম এটা কি কইলেন ভাইজান আমার কিডনি থাকতে আমি ফুলের কিডনি কেন বেচুম আপনার মিছা কথা যে হয় না এটা আপনি জানেন আর আপনি কি সময় কইছি যে আমি আপনার বিয়া করব আমার বিয়ে করলে তোর কী সমস্যা আমি কি খারাপ মানুষ আচ্ছা আমি খারাপ মানুষ